আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এখন যেখানে রয়েছি এটা হচ্ছে আল ওয়াকরা ওল্ড সুক। আমরা একদম সাগরের পাড়েই রয়েছি। এখানে সুন্দর বসার জায়গা রয়েছে। তো এখানে বসে ভাবলাম যে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সবসময় তো আমরা বিভিন্ন জায়গাতে যাই, সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাই। তো আজকে ভাবলাম যে একটু ডিফারেন্ট টাইপের কোনো কিছু করি বা আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে যারা বাংলাদেশে রয়েছেন, যারা বাংলাদেশ থেকে হয়তো কাতারে আসার জন্য চিন্তা ভাবনা করছেন বা চেষ্টা করছেন বা অনেকেই হয়তো আসার প্রস্তুতি নিয়ে নিয়েছেন, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। যেহেতু আমরা কাতারে রয়েছি, দীর্ঘদিন ধরে এখানে থাকি, এখানকার বাংলাদেশ কমিউনিটি বা এখানকার লাইফ স্টাইল সম্বন্ধে আমরা কিন্তু সবই জানি। তো তারই ধারাবাহিকতায় তো ভাবলাম যে কিছু ইনফরমেটিভ ভিডিও আমরা করি বা যেটা আপনাদের উপকার হবে এবং যারা আপনারা বাংলাদেশে রয়েছেন তারা হয়তো এখানকার সিচুয়েশন অনেকেই জানেন না বা অনেকের কাছ থেকে হয়তো অনেক কিছু শোনেন বা এখানকার যে রিয়েল হিস্টোরিটা এটা কিন্তু আপনাদেরকে জানতে হবে। তো তারই ধারাবাহিকতায় ভাবলাম যে আজকে আপনাদেরকে কিছু কথা বলি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত যারা নতুন আসবেন তাদেরকে নিয়ে। আমরা এখন রয়েছি ২০২৫ সালে। আপনারা তো সবাই জানেন যে কাতারে ২০২২ সালে ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল, ফুটবল ওয়ার্ল্ড কাপ। তো ২০২২ সাল এবং তার আগের প্রায় ৫-১০ বছর কাতারে কিন্তু ব্যাপক কাজের চাহিদা ছিল। কারণ অনেক অবকাঠামোমূলক উন্নয়ন এখানে হয়েছে, প্রচুর রাস্তা তৈরি করা হয়েছে। তার পাশাপাশি এখানে যেটা হয়েছে যে এখানে স্টেডিয়াম বানানো হয়েছে, নতুন নতুন স্টেডিয়াম বানানো হয়েছে, নতুন নতুন অনেক বাড়িঘর তৈরি করা হয়েছে। তো তখন ওই সময়টা বিশেষ করে ২০১৫ থেকে ২০২২ সাল, এই ৭ বছরের মধ্যে কাতারে কিন্তু প্রচুর পরিমাণে অবকাঠামোমূলক উন্নতি এখানে হয়েছে। সে সময় কিন্তু প্রচুর লোকের চাহিদা ছিল, বিশেষ করে কনস্ট্রাকশন সাইডে। যারা কনস্ট্রাকশনে কাজ করেন তাদের কিন্তু ব্যাপক একটা চাহিদা এখানে ছিল এবং সে সময় অসংখ্য লোক কিন্তু এই কাতারে এসেছে বিভিন্ন দেশ থেকে, শুধু বাংলাদেশ থেকে না, নেপাল, ভারত, তারপরে পাকিস্তান। তো তখন অনেক লোক কিন্তু এখানে এসেছে। কনস্ট্রাকশন সাইডে কিন্তু ব্যাপক একটা কাজের চাহিদা থাকার কারণে কাতারে কিন্তু এই ৬-৭ বছরে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে এসেছে। কিন্তু যেটা হলো, ওয়ার্ল্ড কাপের পরে এই মানুষগুলো কিন্তু আর চলে যায়নি। এরা কিন্তু এখানে বেশিরভাগ মানুষই কিন্তু থেকে গেছে, কিন্তু এই কাজগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। বিভিন্ন ধরনের প্রজেক্ট ছিল, বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন এরিয়ার কাজগুলো প্রায় বেশিরভাগই প্রায় বন্ধই বলা চলে। কারণ ওয়ার্ল্ড কাপের আগে কাতার কিন্তু এই কাজগুলো শেষ করে দিয়েছে। এই কাজগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো এখন কি হয়েছে? এই যেসব লোকগুলো কনস্ট্রাকশন সাইটে কাজ করত, তারা কিন্তু এখন বিভিন্ন অন্যান্য কাজের সাইটগুলোতে ডিস্ট্রিবিউট হয়ে গেছে। যেমন সেটা বলতে পারেন রেস্টুরেন্ট, সুপারমার্কেট বা অন্যান্য যেসব কনস্ট্রাকশন সাইটের বাইরে যেসব কাজ ছিল তারা কিন্তু সেখানে এখন কাজ করছে। যার কারণে আমি নিজেই দেখেছি একটা সময় এরকম ছিল যে সুপারমার্কেটগুলোতে বা বাকালা বলে যেগুলো ছোট, ছোট দোকান বা রেস্টুরেন্টে এরা ভালো বা অফার দিয়েও কিন্তু এরা লোক পায় নাই। কারণ যে বাইরে কাজের ব্যাপক চাহিদা রয়েছে, তারা বেশ ভালো সেলারিতে কাজ করতে পারে বাইরে। তো কেউই ওই সুপারমার্কেট বা রেস্টুরেন্টে কাজ করতে চায়নি। কিন্তু এখন যেটা হয়েছে, যারা কনস্ট্রাকশন সাইটে কাজ করতেন তারা তো এখন বেকার, তাদের তো কাজ নেই। তারা এখন অন্যান্য সেক্টরের মধ্যে কিন্তু ঢুকে গেছে। তারা ইনভলভ হয়ে গেছে। যার কারণে সমস্ত সেক্টরে কিন্তু কাজের একটা ব্যাপক ধরনের একটা ক্রাইসিস মোমেন্ট কিন্তু এখন চলছে। বলতে গেলে কাজের সুযোগ একদম জিরোতে নেমে এসেছে। শুধুমাত্র উম আ কিছু, কিছু জায়গাতে যেমন আম এ কিছু IT sector রয়েছে বা টেকনিক্যাল কাজ যেগুলো রয়েছে, যারা বিভিন্ন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিকের কাজ করতে পারেন, যেমন এসি সার্ভিসিং করতে পারেন বা ইলেকট্রিকের যেকোনো কাজ। আবার এখানে ড্রাইভিং সেক্টরে কিন্তু একটা চাহিদা আগে যে পরিমাণে ছিল এখন কিন্তু অনেকটাই কমে গেছে এটা। প্রচুর পরিমাণে ড্রাইভার কিন্তু এখনো বেকার। মানে তেমন কোন কাজের সুযোগ নেই বললেই চলে। তো অনেকেই হয়তো অনেক কিছু বলবে এখানে যে এই কাজ আছে, সেই কাজ আছে। কিন্তু আসল বাস্তবতাটা এরকম না। এখানে অধিকাংশ লোকই যাদের ঐরকম টেকনিক্যাল কোনো নলেজ নাই বা বিশেষ কোনো কাজ জানা নাই, তারা কিন্তু বেকার। যারা আগে বা খুবই কাজের যাদের চাহিদা ছিল বা যে কাজগুলো খুবই বেশি এখানে চলতো, এখন কিন্তু সেই কাজগুলো একদমই বন্ধ। যার কারণে বেশিরভাগ মানুষেরই কিন্তু খুবই দুর্বিষহ একটি অবস্থার মধ্যে এখন পর্যন্ত রয়েছে ওয়ার্ল্ড কাপের পর থেকে। ওয়ার্ল্ড কাপের পর থেকে তো যেটা হলো যে এখানে কাজের চাহিদা কিন্তু কমে গেল। কারণ যে কাজগুলো এখানে ছিল সেগুলো সব বন্ধ হয়ে গেছে এখন। তো বেশিরভাগ মানুষেরই কিন্তু খুবই খারাপ অবস্থা। বিশেষ করে ব্যবসা-বাণিজ্যের মধ্যে যারা ছিলেন, বিভিন্ন ধরনের বিজনেস ছিল, তাদেরই কিন্তু খুবই খারাপ অবস্থা। কারণ যে মানুষ ব্যবসা-বাণিজ্য কখন ভালো থাকে? যখন সবারই আর্নিং সোর্সটা ভালো থাকে। হ্যাঁ, তো এখন এমন একটা অবস্থা যে অনেকেই রুম ভাড়া দিতে পারতেছে না বা তাদের যে খাবার খরচ সেটাও কিন্তু এখানে দেশে পাঠানো তো অনেক পরের কথা। মানে এখানে থাকা খাওয়ার জন্য যে পরিমাণে টাকা তাকে আর্ন করতে হবে সেটাই কিন্তু সে উঠাতে পারছে না। তো এইজন্য আপনাদের আমার কিছু ভিডিওতে আমি কমেন্টে এরকম দেখেছি যে অনেকেই বিভিন্ন ফুড ডেলিভারি বা ট্যাক্সি ড্রাইভার হিসাবেও এখানে আসতে চান। তো এটা নিয়েও কিছু কথা বলি। যেমন ট্যাক্সি চালাতে গেলে আপনার প্রথমত লাইসেন্স দরকার। ফুড ডেলিভারি করতে গেলেও কিন্তু আপনার হয় বাইকের লাইসেন্স লাগবে অথবা কারের লাইসেন্স লাগবে। তো আপাতত একটা আপডেট আপনাদেরকে দিই যে বাইকের লাইসেন্স কিন্তু টোটালি এখানে বন্ধ, মোটর বাইক যেটা, এটা লাইসেন্স কিন্তু এখন আর দিচ্ছে না, কারণ এখানে প্রচুর পরিমাণে বাইক হয়ে গেছে এবং রেগুলারই কোনো না কোনো জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে ওরা বাইকের লাইসেন্স টোটালি বন্ধ রেখেছে। আমার জানা মতে বেশ কিছুদিন এটা বন্ধ, আবার কবে খুলবে আসলে আমার জানা নেই। আর যেটা রয়েছে কারের জন্য, তো কারের লাইসেন্স পাওয়াটা কিন্তু আসলে এত সহজ না এখন। আগে হয়তো একটা সময় ছিল, তখন বিভিন্নভাবে লাইসেন্স টাইসেন্সগুলো এগুলো হয়ে যেত। তো এখন কিন্তু কারের লাইসেন্সের রেশিওটা অনেকটাই মানে ডাউন, মানে বলতে গেলে 100 জনের ভিতরে হয়তো 2 জন 3 জন করে লাইসেন্স পায়, এরকম একটা অবস্থা। বা লাইসেন্স পেলেও অনেকটা সময় চলে যায়। তো এসেই যে আপনি লাইসেন্স নিয়ে গাড়ি চালানো শুরু করবেন বিষয়টা এরকম না, এটার জন্য কিন্তু সময় দিতে হবে। মিনিমাম 1 ইয়ার আপনার লেগেই যাবে এগুলো করতে। এসেও যদি আপনি ভর্তি হন কমপক্ষে 1 বছর লেগে যাবে আপনি শুধু লাইসেন্স পেতে। তো সেটা সেটা সে এই বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে। তো এখন যারা নতুন যারা আসবেন তাদের জন্য আমি অল্প কথায় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আপনাদের আশা নিয়ে আমি কোনোভাবেই নিরুৎসাহিত করব না। আপনারা আসেন, এখানে সমস্যা নেই। রিজিকের মালিক তো আল্লাহ, আসতে পারবেন, কিন্তু আসার আগে একটা ব্যাপক প্রস্তুতি নিয়ে কিন্তু আপনাদেরকে এখানে আসতে হবে। মিনিমাম 6 মান্থ যেন আপনি এখানে সার্ভাইভ করতে পারেন, সেরকম একটা প্রস্তুতি নিয়ে আসতে হবে। আপনার থাকা খাওয়া, আমি এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এখানে থাকা খাওয়াতে কীরকম খরচ চাই, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো এখানে যে থাকা খাওয়ার যে খরচ, সেটা কিন্তু আপনাকে এখানে নিয়ে আসতে হবে। আপনি এসেই যে এখানে জব করে যে দেশে লাখ লাখ টাকা পাঠাবেন, বিষয়টা এরকম না। এখানে আসলে আস্তে আস্তে একটা কাজের ব্যবস্থা হয়ে যায়, এটা সত্য। কিছু সময়ের সাথে সাথে সবকিছু হয়তো মানুষ মানায় নিতে পারে, কিন্তু আসার পরের যে একটা ধাক্কা, এটা কিন্তু আপনাকে সামলাইতে হবে। কারণ যে আসার পরে প্রায় 6 মান্থের মধ্যে আপনি তেমন কোনো কিছুই করতে পারবেন না। যদিও যাদের হয়তো পরিচিত কেউ আছে বা নিজেদের হয়তো কেউ থাকে, তাদের বিষয়টা ভিন্ন, কিন্তু বেশিরভাগ মানুষেরই কিন্তু এরকম সুযোগ সুবিধা থাকে না। তো তাদের জন্য করণীয় হচ্ছে যে আসার পরে থাকা খাওয়ার খরচটা দেশে থেকে নিয়ে আসতে হবে। আবার দেখেন যে এখানে আসবেন, এখানে আসার পরে আপনার কিন্তু আরেকটা বিষয় মাথায় রাখতে হবে। এখানে আসতেও কিন্তু আপনার প্রায় 4-5 লাখ টাকা চলে যাবে। তারপরে বর্তমানে টিকিটের কস্ট কিন্তু অনেক বেশি। আমি আজকেও দেখলাম প্রায় আসতেই প্রায় আপনার 80,000 থেকে 1 লাখ টাকা কিন্তু আপনার খরচ হয়ে যাবে। তো সব মিলায় প্রায় ৫ লাখ ৬ লাখ টাকা মতো একটা খরচের ব্যাপার। আবার পাশাপাশি হলো আপনার প্রায় 6 মান্থের একটা খরচ এখানে নিয়ে আসতে হবে। তো সব মিলায় কিন্তু একটা হিউজ একটা অ্যামাউন্ট, আপনার এই বিষয়টা একটু রিস্কি হয়ে যায়। তো আমি সবাইকে বলবো যে আপনারা আসেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আসার আগে এই বিষয়গুলো যদি মাথায় রেখে যদি এখানে আসেন, তাহলে কিন্তু আপনাদের আর এখানে এসে প্রবলেমে মানে পড়তে হবে না। আসার আগে আরেকটা বিষয় মাথায় রাখবেন যে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, তাদের অফিস কোথায় বা কোম্পানির মালিককে, এগুলো সব একটু দেখে আসলে এখানে এসে কিন্তু আর কোনো বিড়ম্বনার শিকার হতে হয় না। আমি অনেকেরই দেখেছি যে এখানে আসার পরে তার কোম্পানির অফিস কোথায় সে জানে না, কোম্পানির মালিককে সে জানে না। মানে টোটালি সে মানে কীভাবে কোথায় যাবে, তার কোনো শেল্টার নাই, কোনো অভিভাবক নাই, কিছু নাই এখানে। তো এরকম মানুষের কিন্তু মানে এখানে কষ্টের আর কোনো সীমা থাকে না। তো অনেস্টলি আমি আপনাদেরকে বলছি, যেহেতু আমরা এখানে রয়েছে, এখানের সিচুয়েশনটা কিন্তু আমরা জানি যে এখানে অবস্থা কি, কাজের অবস্থা আপাতত খুবই খারাপ। তো আপনারা যদি একটু ধৈর্য ধরেন বা একটু সময় নিয়ে যদি আসেন, যে ২০২৫-এ না যেয়ে আরেকটু হয়তো এখানকে দেখি এখানকার কাজের অবস্থাটা কেমন হয়, বা এরকম বা ভালো কোনো আপডেট যখনই আপনারা পাবেন তখন আসলে আমার মনে হয় যে ভালো হয়। আর আপাতত যারা অলরেডি সমস্ত প্রিপারেশন শেষ করে ফেলেছেন, হয়তো চলেই আসবেন, তারা এই প্রস্তুতিগুলো যেগুলো আমি আগে বললাম এগুলো নিয়ে আসবেন, যে মিনিমাম 6 মান্থ যেন এখানে সার্ভাইভ করতে পারেন, থাকা খাওয়ার এটা নিশ্চয়তা নিয়ে আপনি এখানে আসবেন। এবং যদি আপনার কাজের ব্যবস্থা যদি দেশে থেকে করে আসতে পারেন, হয়তো আপনার পরিচিত কেউ থাকলো, সে এখানে কাজটা দেখে রাখলো, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি খুব একটা সমস্যা হবে না। বাট আপনাকে কিন্তু একটা বড় একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, কারণ এখানে কাজের অবস্থা আপাতত খুব একটা ভালো না। আসলে ভালো হলে যার যার রিজিক তো তার তার কাছে, আমি আমার রিজিক আমার কাছে, আপনারটা আপনার কাছে। আমি কেন এটা বলবো বলেন? যদি ভালো অবস্থা থাকতো তাহলে আমি আপনাদেরকে ভালো আপডেটই দিতে পারতাম, কিন্তু আপাতত সেরকম কিন্তু কাজের ব্যবস্থা এখানে নাই। আমরা অনেক লোককে দেখছি এরা রুম ভাড়া দিতে পারছে না, এখানে তাদের খাবারের পয়সা নাই, কোনো কিছু নাই, মানে খুবই একটা বাজে একটা সিচুয়েশন। তো আশা করি যে এরকম যে সবসময় থাকবে তা না। আমার খুবই বিশ্বাস যে এটা থেকে কিন্তু কামব্যাক করবে, মানে এটা এই সিচুয়েশন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু সময় লাগবে, যথেষ্ট সময় লাগবে এটা থেকে বের হইতে। আর যে পরিমাণে মানুষ এখানে, মানে এটা আসলে প্রবলেম হয়েছে যে ওয়ার্ল্ড কাপের সময় যে পরিমাণে লোক কাতার নিয়ে এসেছে বিভিন্ন দেশ থেকে, কাজ শেষ হয়ে যাওয়ার পরে এরা যদি চলে যেত তাহলে কিন্তু কাজের এই প্রবলেমটা হইতো না, কিন্তু এরা থেকে যাওয়াতে, এত হিউজ অ্যামাউন্ট লোক এরা থেকে যাওয়াতে এই কাজের এই সমস্যাগুলো দেখা দিয়েছে। তো আমরা খুবই আশাবাদী যারা কাতারে আমরা রয়েছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে পরিবেশ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আবার আগের মতো আমরা দোয়া করছি সবাই, আগের মতো যেন কাজ কর্মগুলো আবার যেন চালু হয়, সবাই যেন সুন্দরভাবে আগের মতো আয় ইনকাম করতে পারে।
সব সেক্টরে মানুষ যেন ভালো থাকে, আমরা সবার জন্যই দোয়া করি। তো নতুনদের উদ্দেশ্যে সর্বশেষ যেটা বলব যে আপনারা যদি আসেনি তাহলে আমি আগে যেগুলো বলেছি সেগুলো মাথায় রেখে আসেন। আর যারা এখনো হয়তো চিন্তা ভাবনা করছেন যে হয়তো আমরা যাব, তারা আরেকটু ওয়েট করেন, তারা আরেকটু দেখে শুনে তারপরে আসেন। তাহলে এখানে এসে কিন্তু আর কোনো বিপদে পড়তে হবে না। তো আশা করি আমি যথেষ্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম অল্প কথায়। খুব দ্রুত কথা বলেছি। তারপর আপনারা মনোযোগ সহকারে শুনলে আশা করি আপনাদের একটা ভালো একটা ধারণা হবে। তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আমরা যারা অলরেডি এখানে চলে এসেছি তাদের তো জানেনই, বিদেশে একবার আসলে আর ব্যাক করা <laughs> যায় না। এখানে এসে আপনাকে কিছু না কিছু করতেই হবে। ফ্যামিলি সবার দায়িত্ব নিয়ে আমরা এখানে এসেছি। তো আমরা যেন এখানে যারা অলরেডি চলে এসেছি তারা যেন ভালোভাবে এখানে থাকতে পারি, কাজ করতে পারি। এই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আর সর্বশেষ আপনাদেরকে বলব, আমাদের চ্যানেল, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এটা খুবই নতুন। আমরা এখানে চেষ্টা করছি যে এখানে আমাদের লাইফ স্টাইল সম্বন্ধে বা কাতারে আমরা যেহেতু রয়েছে এখানকার ইনফরমেশনগুলো আপনাদের কাছে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তো সবাই আমাদের চ্যানেলকে, ফেসবুক পেজকে এগুলো ফলো দিয়ে রাখবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে সেটা কমেন্টে লিখলে আমি সেটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, সাথে সাথেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অথবা যদি সেটা নিয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে জানাতে হয়, প্রয়োজনে আমি সেটা ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকে এই পর্যন্তই। আজকে আমরা এখানে এসেছি শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য এবং আপনারা যেন সবকিছু জেনে বুঝে তারপরে একটা ডিসিশন নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই রাখলাম। ঠিক আছে, সবাই ভালো থাকেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।